আজকে সারাদিন বাংলাদেশে কারফিউ ছিল, কিন্তু কারফিউর মধ্যেও বাংলাদেশে বিক্ষোভকারীদের আন্দোলন সংগ্রাম থেমে থাকেনি এবং সারা দেশে মৃত্যুর যেই সংখ্যাটি আমরা পেয়েছি, এক এক গণমাধ্যমে এক এক ধরনের সংবাদ আসছে। সবচেয়ে বেশি আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে দৈনিক আমাদের সময় পত্রিকা, তারা বলছে সাঁইত্রিশ জনের মৃত্যুর খবর তারা পেয়েছে শুধুমাত্র বিশ জুলাই শনিবারে, এবং এটা সারা বাংলাদেশে। এবং ঢাকায় তারা বলছে যে শুধুমাত্র ঢাকায় পঁচিশ জনের মৃত্যুর খবর তারা নিশ্চিত হতে পেরেছে। এদিকে দৈনিক বাংলাদেশ প্রতিদিনে তারা ফার্স্ট এডিশন, মানে প্রথম যে এডিশনটা ছাড়া হয় রাত্রে এগারোটার দিকে, সেখানে তারা বলছে যে সাতাইশ জনের মৃত্যুর খবর। তবে তারা যখন সর্বশেষ কথা হয় বাংলাদেশ প্রতিদিনের সাথে, তখন আমি যেটা জানছিলাম যে মধ্যরাতের দিকে যখন আরেকটা সেকেন্ড এডিশন বের হয়, সেখানে সেই মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে এবং তারা অপেক্ষা করছেন সর্বশেষ আপডেটের জন্য। এদিকে বিবিসি বাংলা তারা সর্বশেষ যে তথ্য দিয়েছে সেখানে তারা বলছে যে সারা দেশে দশ জনের মৃত্যু হয়েছে এবং এর সারা দেশে না, শুধুমাত্র ঢাকায় মৃত্যু হয়েছে দশ জনের, সারা দেশের তেমন কোনো তথ্য তাদের কাছে নেই। যে যদি আমাদের সময়ের যে মৃত্যুর সংখ্যা সেটাই যদি সর্বোচ্চ হয় সারা দেশের সাঁইত্রিশ জন শুধু আজকে, তাহলে শুক্রবার, বৃহস্পতিবার এবং তার আগে সব কিছু মিলিয়ে মৃতের সংখ্যা একশো পঞ্চাশের উপরে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা বলতে ছাড়িয়ে গেছে, আমরা এইটুকু বলতে পারি। আহতের সংখ্যা ইতিমধ্যে যেটা আমাদের ইতিমধ্যেই বিবিসিতে যেটা বলা হচ্ছে, শুধুমাত্র রাজধানী ঢাকায় একানব্বই জনের আহতের খবর পেয়েছেন, কিন্তু এটা মাত্র দুইটি হাসপাতালের চিত্র। বাংলাদেশের যদি যদি ঢাকার অন্যান্য হাসপাতালগুলোতে খবর নেওয়া যায় তাহলে হয়তো এই সংখ্যা আরও অনেক বেশি বাড়বে। এবং যারা ঢাকায় মারা গিয়েছেন, বিশেষ করে ফরাজি হাসপাতালের বরাত দিয়ে বিবিসি বলছে যে সেখানে যারা মারা গিয়েছেন তারা সবাই গুলিবিদ্ধ হয়েই মারা গিয়েছেন। আমরা একজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলছিলাম যে তিনি যেটা বলছিলেন যে সকালে তিনি যখন অফিসে যাচ্ছিলেন রামপুরার দিকে, তিনি দুটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন এবং তিনি ধারণা করছিলেন যে এই দুজন হয়তো কাজে যাওয়ার পথে এরা পথচারী হবেন, মানে কাজে যাওয়ার পথে তারা এই বিক্ষোভের মাঝখানে পড়ে এই নিহত হয়েছেন, মানে হত্যার শিকার হয়েছেন। এদিকে আরেকটা বিষয় হচ্ছে যে রাজধানী ঢাকার মানে মধ্য ঢাকা যদি আমরা বলি, সেটা শান্ত ছিল, অনেকটা থমথমে পরিস্থিতি ছিল, কিন্তু রামপুরা থেকে শুরু করে একেবারে যদি বলি যে যাত্রাবাড়ি, বাড্ডা, এই এলাকাতে প্রচণ্ড বিক্ষোভ হয়েছে, মারামারি হয়েছে এবং সেটা নিয়ন্ত্রণে নেওয়ার জন্য পুলিশ কাজ করেছে। সেনাবাহিনী যখন টহল দিচ্ছিল তখন পরিস্থিতি, মানে যারা আন্দোলন বা বিক্ষোভকারী তারা সরে যাচ্ছিল, কিন্তু সেনাবাহিনীর টহল চলে যাওয়ার পরে আবার তারা জড়ো হয়ে আন্দোলনে যোগ দিচ্ছিল। এটা বলছিলেন, আমরা যাদের যাদের সাথে কথা বলছি তারা সেটা বলছিলেন। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সাভার এবং টঙ্গীতেও কিন্তু ব্যাপক বিক্ষোভ হয়েছে, নারায়ণগঞ্জেও বিক্ষোভ হয়েছে, কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে থমথমে পরিস্থিতি ছিল।
অনেক জেলায় যেহেতু ইন্টারনেট কানেক্টিভিটি নেই, সেখানকার মানুষজন অনেকেই এই কারফিউর খবরটি অনেক দেরিতে পেয়েছেন, যে কারণে অনেকেই সকালে কাজের জন্য বের হয়ে তারপরে আবার বাসায় ফিরে গিয়েছেন। ঢাকায় গুরুত্বপূর্ণ অনেকগুলো স্থাপনা, সরকারি স্থাপনা, সেগুলোতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিক্ষোভকারী যারা, আন্দোলনকারী যারা, তারা একেবারেই এক্সপ্রেস এক্সপ্রেসওয়ে যে এলিভেটর, তারপরে মেট্রো রেল, তারপর সড়ক ভবন, এই ধরনের গুরুত্বপূর্ণ অনেকগুলো স্থাপনা তে প্রচণ্ড ক্ষয়ক্ষতি করেছেন, সেখানে আগুন দিয়েছেন। এবং যেটা আমরা যেই সাংবাদিকদের সাথে কথা বলছিলাম তারা বলছিলেন যে যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা মানে এই গত গত দশ বছরে আওয়ামী লীগ সরকার যেই ধরনের উন্নয়ন বাংলাদেশে করেছিল সেটা সেটাতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এবং আগামী পাঁচ থেকে দশ বছরও সেগুলো রিকভার করা যাবে কিনা সেটা নিয়েও তারা সন্দেহ প্রকাশ করেছেন। এবং এটাও বলছিলেন যে বিশেষ করে মেট্রো রেলে যে ক্ষতি হয়েছে, মেট্রো রেলের যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে যেভাবে আগুন দেওয়া হয়েছে, আগামী এক বছরের মধ্যে মেট্রো রেল সচল হওয়া অনেকটাই দুষ্কর হয়ে যাবে, এটা বলছেন অনেকেই। তো এই হচ্ছে সর্বশেষ তথ্য, মানে আমরা যেটা পেয়েছি যে শনিবারে সারা দেশে সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে, যেটা দৈনিক আমাদের সময় পত্রিকা তারা নিশ্চিত করেছে। এবং তাদের খবরে এটাও বলা হয়েছে যে ঢাকা শহরে পঁচিশ জনের মৃত্যুর খবর তারা পেয়েছেন। তবে এই সংখ্যাটি আরও অনেকটাই বাড়তে পারে, অত কারণ হচ্ছে সারা দেশে সব প্রতিনিধিদের সাথে ঢাকার যেই হেড অফিসের যেই পত্রিকাগুলো, তাদের কানেক্টিভিটি সেটা এখনও স্বাভাবিক হয়নি। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকারের পক্ষ থেকে এই মৃত্যুর সংখ্যা নিয়ে কোনো ধরনের ব্রিফিং এখন পর্যন্ত করা হয়নি, যে কারণে ঠিক কত লোক মারা গিয়েছেন তার সঠিক পরিসংখ্যান এখনও আসলে সঠিক পরিসংখ্যান এখনও আসেনি। A S M Masum, Runner T V, London.